জয় গৌর, জয় নিতাই। আজ উনত্রিশে মে দু হাজার চব্বিশ ও বাংলা পনেরোই জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ বুধবার। আজ আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করব। আজ আমি পাঠ করব শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলা চতুর্থ পরিচ্ছেদ, শ্রী চৈতন্যাবতারের মূল প্রয়োজন কথনের শ্লোক দুইশো ষোলো থেকে দুইশো আঠাশ। আজ একটি অত্যন্ত আনন্দের একটি কথা আমি আপনাদের বলবো। বাংলাদেশ থেকে একজন এই অমৃত গ্রন্থের, এই চৈতন্য চরিতামৃতের শ্রোতা, উনি একজন পরম ভক্ত ভগবান শ্রীকৃষ্ণের। উনি আমাকে কমেন্টস করে জানিয়েছেন যে আমার এই অডিও পাঠ, এই চৈতন্য চরিতামৃত পাঠ এই সারা জীবন এই পৃথিবীতে অমর হয়ে থাকবে। তো এই কথাটি শুনে আমার এতটাই আনন্দ লেগেছে এবং আমি এতটাই আপ্লুত যে আমার মনের কথাটাই উনি বলে দিয়েছেন। আমি যখন এই Amrito Gronto পাঠ চ্যানেল খোলার আগে আমি এই ধরনের একটা মানসিকতা নিয়েই আমি এই চ্যানেল খুলেছিলাম। তো সেই কথা, সেই আমার মনের গুপ্ত কথা উনি আমাকে বলে দিয়েছেন এবং সেই কথা শোনার পর আমার মনে অভূতপূর্ব একটি আনন্দ উপলব্ধি হয়েছে। সত্যি তো যে আমরা পৃথিবীতে কেউ চিরস্থায়ী নয়, কিন্তু এই চৈতন্য চরিতামৃত পাঠ যতদিন ধর্ম থাকবে পৃথিবীতে ততদিনই এই পাঠও থাকবে। তাই যুগ যুগান্তর ধরে এই পাঠ অমর হয়ে থাকবে। এই কথাটা একদম সত্য। আমার খুব ভালো লেগেছে, আমি খুব আনন্দ পেয়েছি। ওনাকে আমি শত শত কোটি প্রণাম জানাই, দণ্ডবত প্রণাম জানাই। ওনার সার্বিক মঙ্গল কামনা করি। ভগবান শ্রীকৃষ্ণের অপার কৃপা উনি লাভ করুন, এইটুকুই ভগবানের কাছে প্রার্থনা ওনার জন্যে। আমি অত্যন্ত আনন্দিত, গর্বিত ওনার জন্য। অনেক অনেক ওনাকে আমি দণ্ডবত প্রণাম জানাই। তো আজকে আমি Amrito Gronto আবার পাঠ, শ্রী চৈতন্য চরিতামৃত Amrito Gronto চ্যানেলের শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ শুরু করব। তার আগে আরেকটি কথাও বলি।
যারা যারা আমার এই চ্যানেলে নতুন এসেছেন তাদের একটু অবগতির জন্য আমি বলছি যে আমার এই অমৃত শ্রী চৈতন্য চরিতামৃতের আগে শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠের পুরোটা পুরো গীতা আমার পাঠ করা রয়েছে। আপনারা কৃপাপূর্বক আপনারা এক পেছন দিকে মানে নিচেই নেমে চ্যানেলের একদম শুরুর দিক থেকে শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ শ্রবণ করতে পারেন। এখন চলছে শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ, কিন্তু প্রথমে আমি শুরু করেছিলাম শ্রীমদ্ ভগবদ্ গীতা দিয়ে। তাই আপনারা কৃপাপূর্বক আপনারা চ্যানেলের একদম নিচেই গিয়ে শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ শ্রবণ করতে পারেন। আমি এইটুকু আপনাদেরকে একটু জানালাম যাতে আপনারা সবাই জানতে পারেন এবং সেই Amrito Gronto শ্রীমদ্ ভগবদ্ গীতা শ্রবণ করতে পারেন। আমি শুরু করছি চৈতন্য চরিতামৃত আদি লীলা চতুর্থ পরিচ্ছেদ শ্লোক দুশো ষোলো। ত্রৈলোক্যে পৃথিবী ধন্যা যত্র বৃন্দাবনং পুরী তত্রাপি গোপিকা পার্থ যত্র রাধাবিদা মম। অনুবাদ: হে পার্থ, ত্রিভুবনে এই পৃথিবী বিশেষভাবে ধন্যা, কেননা এই পৃথিবীতে রয়েছে বৃন্দাব বৃন্দাবন নামক পুরী, আর সেখানে গোপিকারা বিশেষভাবে ধন্যা, কেননা তাদের মধ্যে রয়েছে আমার শ্রীমতী রাধারানী। তাৎপর্য: এই শ্লোকটি আদি পুরাণে অর্জুনের প্রতি শ্রীকৃষ্ণের উক্তি। ইতি শ্লোক দুশো ষোলো। শ্লোক দুশো সতেরো। রাধা সহ ক্রীড়ারস বৃদ্ধির কারণ, আর সব গোপীগণ রসোপকরণ। শ্লোকার্থ: অন্য সমস্ত গোপীরা শ্রীমতী রাধারানীর সঙ্গে শ্রীকৃষ্ণের লীলাবিলাসের আনন্দ বৃদ্ধি করেন। তাদের উভয়ের আনন্দ বৃদ্ধির উপকরণ রূপে গোপিকারা আচরণ করেন। তাৎপর্য: বৃন্দাবনের গোপীরা পঞ্চবিধ সখী, নিত্য সখী, প্রাণসখী, প্রিয় সখী, পরম প্রেষ্ঠ সখী। বৃন্দাবনেশ্বরী শ্রীমতী রাধারানীর এই সমস্ত সুন্দরী সহচরীরা শ্রীকৃষ্ণের প্রেম উদ্দীপনে অত্যন্ত দক্ষ।
পরম প্রেষ্ঠ সখী হচ্ছেন আটজন এবং রাধা কৃষ্ণের প্রেম লীলায় তারা কখনো শ্রীকৃষ্ণের পক্ষ অবলম্বন করে, আবার কখনো শ্রীমতী রাধারানীর পক্ষ অবলম্বন করে এমন এক বিশেষ অবস্থার সৃষ্টি করেন, যার ফলে মনে হয় তারা একজনের থেকে অন্যজনের প্রতি অধিক অনুরাগ প্রদর্শন করেন। তার ফলে রসাস্বাদন আরও মধুর হয়ে ওঠে। ইতি শ্লোক দুশো সতেরো। শ্লোক দুশো আঠেরো। কৃষ্ণের বল্লভা রাধা কৃষ্ণ প্রাণধন, তাহা বিনু সুখ ও হেতু নহে গোপীগণ। শ্লোকার্থ, শ্রীমতী রাধারানী হচ্ছেন কৃষ্ণ বল্লভা এবং শ্রীকৃষ্ণের প্রাণধন। তাকে ছাড়া গোপীরা শ্রীকৃষ্ণকে আনন্দ দান করতে পারেন না। ইতি শ্লোক দুশো আঠেরো। শ্লোক দুশো উনিশ। কংসারীরপি সংসার বাসনাবদ্ধ শৃঙ্খলাম রাধামাধায় হৃদয়ে তত্ত্যাজ ব্রজ সুন্দরী। অনুবাদ, কংসারী শ্রীকৃষ্ণ রাসলীলার আনন্দ উৎসবে শ্রীমতী রাধারানীকে হৃদয়ে ধারণ করে অন্যান্য ব্রজ সুন্দরীদের ত্যাগ করেছিলেন, কেননা তিনি হচ্ছেন ভগবানের বাসনার সার অনুভবের প্রধান সহায়িকা। তাৎপর্য, শ্রীল জয়দেব গোস্বামী কৃত গীত গোবিন্দ তিন এক থেকে উদ্ধৃত এই শ্লোকটিতে শ্রীমতী রাধারানীর অন্বেষণে শ্রীকৃষ্ণের রাসলীলা ত্যাগের বর্ণনা করা হয়েছে। ইতি শ্লোক দুইশো উনিশ। শ্লোক দুশো কুড়ি। সেই রাধার ভাব লঞ্চা চৈতন্যাবতার, যুগধর্ম নাম প্রেম কইল পরচার। শ্লোকার্থ, সেই শ্রীমতী রাধারানীর ভাব অবলম্বন করে শ্রী চৈতন্য মহাপ্রভু আবির্ভূত হয়েছেন। তিনি যুগধর্ম, ভগবানের দিব্য নাম সংকীর্তন এবং শুদ্ধ ভগবত প্রেম প্রচার করেছেন। ইতি শ্লোক দুশো কুড়ি। শ্লোক দুশো একুশ। সেইভাবে নিজ বাঞ্ছা করিল পূরণ, অবতারের এই বাঞ্ছা মূল কারণ। শ্লোকার্থ, শ্রীমতী রাধারানীর ভাব অবলম্বন করে তিনি তার নিজের বাসনাও পূর্ণ করেছেন, সেটি তার অবতরণের মুখ্য কারণ। ইতি শ্লোক দুশো একুশ। শ্লোক দুশো বাইশ।
শ্রীকৃষ্ণ চৈতন্য গোসাঙ্গী ব্রজেন্দ্র কুমার, রসময় মূর্তি কৃষ্ণ সাক্ষাৎ শৃঙ্গার। শ্লোকার্থ, শ্রী কৃষ্ণ চৈতন্য মহাপ্রভু হচ্ছেন ব্রজেন্দ্র কুমার শ্রীকৃষ্ণ, যিনি হচ্ছেন সমস্ত রসের মূর্ত প্রকাশ, তিনি হচ্ছেন শৃঙ্গার রসের মূর্ত বিগ্রহ। ইতি শ্লোক দুশো বাইশ। শ্লোক দুশো তেইশ। সেই রস আস্বাদিতে কইল অবতার, আনুষঙ্গে কইল সব রসের প্রচার। শ্লোকার্থ, সেই শৃঙ্গার রস আস্বাদন করার জন্য তিনি অবতীর্ণ হলেন এবং আনুষঙ্গিকভাবে সমস্ত রসের প্রচার করলেন। ইতি শ্লোক দুশো তেইশ। শ্লোক দুশো চব্বিশ। বিশ্বেশা মনুরঞ্জনেন জনয়া জনয়ন্নানন্দ মিন্দিবর শ্রেণী শ্যামল কোমलै রূপনয়নঙ্গৈ রণঙ্গোৎসবম। স্বচ্ছন্দং ব্রজসুন্দরী ভীরভীত প্রত্যঙ্গ মালিঙ্গিত শৃঙ্গার সখী মূর্তিমানিব মধৌ মুগ্ধ হরি ক্রীড়তি। অনুবাদ, হে সখী, দেখো কৃষ্ণ কিভাবে বসন্ত ঋতুকে উপভোগ করছে। তার প্রতিটি অঙ্গ গোপীদের দ্বারা আলিঙ্গিত হয়েছে এবং তাই তাকে ঠিক মূর্তিমান কামদেবের মতো মনে হচ্ছে। তার অপ্রাকৃত লীলাবিলাসের দ্বারা তিনি সমস্ত গোপীদের এবং সমস্ত জগৎকে আনন্দ দান করছেন। তার নীল কমলের মতো শ্যামল ও কমল কর ও চরণ প্রভৃতি অঙ্গস্কল যেন অনঙ্গের আনন্দ উৎসব সৃষ্টি করেছে। তাৎপর্য, এই শ্লোকটি গীত গোবিন্দ এক এগারো থেকে উদ্ধৃত। ইতি শ্লোক দুইশো চব্বিশ। শ্লোক দুইশো পঁচিশ। শ্রীকৃষ্ণ চৈতন্য গোসাঙ্গী রসের সদন, অশেষ বিশেষে কইল রস আস্বাদন। শ্লোকার্থ, শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু সমস্ত রসের আধার, অন্তহীনভাবে তিনি রস মাধুর্য আস্বাদন করেছেন। ইতি শ্লোক দুশো পঁচিশ। শ্লোক দুশো ছাব্বিশ। সেই দ্বারে প্রবর্তাইল কলিযুগ ধর্ম, চৈতন্যের দাসে জানে এই সব মর্ম।
শ্লোকার্থ, এইভাবেই তিনি কলিযুগের যুগধর্ম প্রবর্তন করলেন। শ্রী চৈতন্য মহাপ্রভুর ভক্তরা তার মর্ম জানেন। তাৎপর্য, শ্রী চৈতন্য মহাপ্রভু হচ্ছেন ব্রজ গোপিকাদের প্রেমের পরম ভোক্তা স্বয়ং শ্রীকৃষ্ণ। সেই অপ্রাকৃত রস আস্বাদন করার জন্য তিনি স্বয়ং ব্রজ গোপিকাদের ভাব অবলম্বন করেছেন। সেই ভাব নিয়ে তিনি আবির্ভূত হয়েছেন, কিন্তু সেই সঙ্গে তিনি অত্যন্ত সুন্দরভাবে এই যুগের যুগধর্ম প্রবর্তন করেছেন। শ্রী চৈতন্য মহাপ্রভুর অন্তরঙ্গ ভক্তরাই কেবল এই অপ্রাকৃত রহস্যের মর্ম জানেন। ইতি শ্লোক দুশো ছাব্বিশ। শ্লোক দুশো সাতাশ থেকে দুশো আঠাশ। অদ্বৈত আচার্য নিত্যানন্দ শ্রী নিবাস, গদাধর দামোদর মুরারি হরিদাস, আর যত চৈতন্য কৃষ্ণের ভক্তগণ, ভক্তিভাবে শিরে ধরি সবারও চরণ। শ্লোকার্থ, অদ্বৈত আচার্য নিত্যানন্দ প্রভু, শ্রীবাস পণ্ডিত, গদাধর পণ্ডিত, স্বরূপ দামোদর, মুরারি গুপ্ত, হরিদাস ঠাকুর এবং শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর আর যত ভক্ত রয়েছেন, ভক্তি ভরে আমি তাদের শ্রীচরণ কমল আমার মস্তকে ধারণ করি। তাৎপর্য, শ্রী চৈতন্য চরিতামৃতের গ্রন্থা গ্রন্থকার আমাদের শিক্ষা দিচ্ছেন, আমরা যদি যথার্থই শ্রী চৈতন্য মহাপ্রভুকে জানতে চাই, তাহলে শ্রী চৈতন্য মহাপ্রভুর শুদ্ধ ও অন্তরঙ্গ ভক্তদের প্রতি সশ্রদ্ধ প্রণতি নিবেদন করতে হয়। ইতি শ্লোক দুশো সাতাশ ও দুশো আঠাশ। আমি এই অডিওতে দুশো ষোলো থেকে দুশো আঠাশ পর্যন্ত পাঠ করলাম। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই।